মা বাবার সাথে সম্পর্ক হবে ভালোবাসাপূর্ণ, শ্রদ্ধাশীল ও আন্তরিক। এটি শুধু নৈতিক দায়িত্ব নয়, বরং একজন মানুষের সফল ও সুখী জীবনের অন্যতম চাবিকাঠি। কেমন হওয়া উচিত মা বাবার সাথে সম্পর্ক? ভালোবাসা ও যত্নশীল। তারা আমাদের ছোটবেলা থেকে আগলে রেখেছেন। এখন আমাদের দায়িত্ব তাদের ভালোবাসা দেওয়া, যত্ন নেওয়া এবং পাশে থাকা। শ্রদ্ধাশীল ও বিনয়ী হওয়া। মা বাবার মতামত ও সহানুভূতির প্রতি শ্রদ্ধা দেখানো উচিত, বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে যখন তারা আরও সংবেদনশীল হয়ে ওঠেন। সময় দেওয়া। ব্যস্ততার কারণে অনেক সময় আমরা মা বাবাকে এড়িয়ে চলি, কিন্তু তাদের কাছে আমাদের উপস্থিতি ও একটু সময়ই সবচেয়ে মূল্যবান। তাদের সমস্যাগুলো মনোযোগ দিয়ে শোনা, বুঝতে চেষ্টা করা এবং প্রয়োজন হলে সমাধান দেওয়া উচিত। ধৈর্য ধারণ করা। মা বাবার বয়স হলে অনেক সময় তারা আবেগপ্রবণ বা শিশু সময় আচরণ করতে পারে। এতে বিরক্ত না হয়ে ধৈর্য ধরতে হবে এবং তাদের প্রতি স্নেহশীল থাকতে হবে। তাদের প্রয়োজনীয়তা বোঝা। শুধু অর্থনৈতিকভাবে সহায়তা নয়, মানসিক ও আবেগিক সাপোর্টও দেওয়া গুরুত্বপূর্ণ। মা বাবা আমাদের জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ। তাদের সাথে সম্পর্ক শুধু দায়িত্ব নয়, বরং এটি ভালোবাসা ও কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। তাদের যত্ন নেওয়া এবং জীবনের শেষ দিন পর্যন্ত পাশে থাকা আমাদের কর্তব্য। শুধু টাকা দিয়েই ভালোবাসা হয় না।